Hey what's up guys, welcome back to my video. তো বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, নেইমার। তো বন্ধুরা, নেইমারকে আমরা কেন আমাদের গেমের ভিতরে খুঁজে পাচ্ছি না, আর ভাই কেন নেইমার আমাদের গেমের ভিতরে নাই বা আমরা কেন কিনতে পাচ্ছি না, এ নিয়ে আমরা আলাপ আলোচনা করব। আর নেইমার কবে আমাদের গেমের ভিতরে আসবে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, নেইমার আমাদের গেমে কেন নেই? তো বন্ধুরা, নেইমার আমাদের গেমে নেই মূলত নেইমার যে ক্লাবে বর্তমানে খেলতেছে সেই ক্লাবের লাইসেন্স আমাদের DLS গেমের ভিতরে নেই, যার কারণে আমরা নেইমারকে পাচ্ছি না। দুই হাজার তেইশ সাল থেকেই এখন পর্যন্ত আমরা কিন্তু নেইমারকে পাইনি, কারণ নেইমার এর আগে যে ক্লাবে ছিল আল হিলাল, সেই ক্লাবের লাইসেন্স কিন্তু DLS এর ভিতরে ছিল না। আর আমাদের বর্তমানে নেইমার যে ক্লাবের ভিতরে খেলতেছে সান্তোস, সেই ক্লাবের সাথেও কিন্তু এফটিজির কোনো চুক্তিবদ্ধ নেই, যার ফলে কিন্তু আমরা নেইমারকে এখন আমাদের গেমের মার্কেট প্লেসের ভিতরে খুঁজে পাইনি। তো বন্ধুরা, এই হলো নেইমারকে না পাওয়ার মূল কারণ। তো বন্ধুরা, নেইমার আমাদের গেমের ভিতরে কবে আসবে? তো বন্ধুরা, যে মূল কথাটা হলো সেটা হলো যে ব্রাজিল টিমের সাথে কিন্তু এফটিজির কোনো চুক্তিবদ্ধ নাই, যার ফলে কিন্তু ব্রাজিলের সকল রকম প্লেয়ার থাকলেও নেইমারকে কিন্তু আমাদের গেমের ভিতরে আমরা এখনো খুঁজে পাই না। তো বন্ধুরা, নেইমারকে পাওয়ার চান্স হলো নেইমার যদি তার ক্লাব চেঞ্জ করে তাহলে হয়তো আমরা নেইমারকে পেতে পারি গেমের ভিতরে, যদি ইউরোপের কোনো ক্লাবে যায় তো। আর যদি ক্লাব চেঞ্জ না করে তাহলে হয়তো পারে আমরা গেমের ভিতরে তাকে নাও পেতে পারি। তো বন্ধুরা, নেইমারকে পাওয়ার একটা ছোট চান্স আছে, তা হলো গেমের ভিতরে বর্তমানে কিন্তু অনেক রকম ক্লাব মানে কার্ড এসেছে, যেমন classic card, dream card, champion star, এরকম অনেক কিন্তু কার্ড চলে এসেছে গেমের ভিতরে। তো বন্ধুরা, সেরকম কার্ডের ভিতরে যদি আমাদের নেইমারকে দেয় তাহলে হইতে পারে আমরা নেইমারকে খুঁজে পেতে পারি আমাদের গেমের ভিতরে। তো বন্ধুরা, ক্লাসিক যে কার্ডটা আছে সেই কার্ডের ভিতরে আমরা নেইমারকে কখনোই পাবো না, কারণ সেই কার্ডের ভিতরে শুধুমাত্র তারাই থাকে যারা এই পর্যন্ত গেমের ভিতরে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে আর হয়তো তারা মারা গেছে, এরকম প্লেয়ার কিন্তু আমরা ক্লাসিক কার্ডের ভিতরে দেখতে পাই সচরাচর। তো বন্ধুরা, এই কার্ডের ভিতরে আমরা নেইমারকে পাবো না। আজ আরেকটা কার্ড আছে, সেটা হলো স্টার প্লেয়ার। বন্ধুরা, এই স্টার প্লেয়ারের ভিতরে যে যে প্লেয়ার ছিল তারা হলো একদম মানে দুই হাজার পঁচিশ সালের যে ইয়াং প্লেয়ারগুলো আছে সেই ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে, যারা পারফরমেন্স পঁচিশ সালে খুব ভালো ছিল তাদেরকে নিয়ে কিন্তু এই কার্ডটা তারা মেক করছে। তো বন্ধুরা, বর্তমানে নেইমারের যে পারফরমেন্স, আমার মনে হয় না যে নেইমারকে এই ক্লাবে মানে এই কার্ডের ভিতরে তারা দিবে। তো বন্ধুরা, আরেকটি যে কার্ড আছে সেটা হলো চ্যাম্পিয়ন্স। তো বন্ধুরা, এই চ্যাম্পিয়ন্সের ভিতরে নেইমারকে দিলেও তারা দিতে পারে। তো বন্ধুরা, নেইমার আসার পসিবিলিটি কিন্তু খুব কম, যার ফলে আমরা নেইমারকে আমাদের গেমে নাও পেতে পারি। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এসে যদি তারা নতুন কোনো কার্ড বের করে এফটিজি, তাহলে আমরা হয়তো নেইমারকে পেতে পারি আমাদের গেমের ভিতরে। তো বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আমরা নেইমারকে কেন পাচ্ছি না বা কীভাবে পাব। তো বন্ধুরা, বিরতি এতটুকুই ছিল। বিরতি ভালো লাগলে একটি লাইক দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.